কিরে, তোর এই অবস্থা কে?
বাবা, আমি সবাই ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে কইছিলাম যত দেনা পাওনা আছে ছাব্বিশ তারিখ মিট করে দিব, সবাই টাকা পয়সা দিয়ে দিব ছাব্বিশ তারিখ। ওই ছাব্বিশ তারিখ আজকে আমারে যা দিছে, খালি কইছিলাম ছাব্বিশ তারিখ সবাই টাকা পয়সা দিয়ে দিব, ওই ছাব্বিশ তারিখ আমার কালো হয়ে দাঁড়াইছে, যে মায়ের মারছে, বুয়া মিথ্যে কথা কইছি আমি ফেসবুকে, ছাব্বিশ তারিখ টাকা ডলার অ্যাভেলেবেল পাবো, কিন্তু কিচ্ছু না, সব মিথ্যে কথাই বলাই আমারে বানাইছে যাই বানান। এই ভয়ে আমি এখন আইয়া লুকিয়ে আছি জঙ্গলে। ছাব্বিশ তারিখ তো আজকে চলে, সকালে এক দফা মাইরে গেছে, রাত্রে যারা টাকা পাইবো এরা কি না কি করবো কইতে পারতেছে না ভাই।
তোরে একবার মারছি না, তুই আবার ভিডিও বানাইতেছিস।
ভাই ভাই ছাব্বিশ তারিখ আর টাকা নাই ভাই, ও ভাই, ভাই রে, ও ভাই গো, ছাব্বিশ তারিখ মিথ্যে কথা কইছি ভাই, ভাই ছাব্বিশ তারিখ মিথ্যে কথা কইছি ভাই।